রেডি কোয়ালিটি বাচ্চা আজকে এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম দিচ্ছি, ঠিক আছে?
হুম হুম
দর্শক ভাই দশটা প্রোগ্রাম দেখবে, দেখার পর জাত মান বিবেচনা করে তারপর দর্শক ভাই আমার থেকে নেবে ভাই।
এক লক্ষ পাঁচ হাজার টাকা লটে।
এক লক্ষ পাঁচ হাজার টাকা পার পিস দাম থাকবে লটে নিলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা হবে, সেটা আলোচনা সাপেক্ষে নিতে হবে ভাই।
একদম রেডি বকনা।
একদম রেডি বকনা, যে কোনো মুহূর্তে হিটে আসবে ভাই।
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের। কি জাতের গরু এটা?
ভাই মূলত একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এডিএল সিমেন্সের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই, এর পা গুলো দেখেন যে কত মোটা, ঠিক আছে? এডিএল সিমেন্সের বাচ্চা দর্শকের আজ গরু নেওয়া লাগবে না।
হুম হুম
এডিএল সিমেন্সের বাচ্চা কেমন হয় গঠন প্রণালী, ঠিক আছে, দর্শকের আজ দেখো, ঠিক আছে?
আচ্ছা, বয়সটা কত মাস হবে?
বয়স হবে আপনার এগারো থেকে সাড়ে এগারো মাসের মধ্যে ভাই।
এগারো থেকে সাড়ে এগারো মাস বয়স হবে।
জি ভাই।
তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে ভাই?
ভাই তোলাটা একটু দেখান দর্শক ভাইদের, ঠিক আছে, যে কি আসছে, ঠিক আছে? মনে হচ্ছে যে এখনই প্রেগনেন্ট গরু মতো। তার একটু এই পাশে এসে একটু দেখাই দেন ভাই, ঠিক আছে? যে এই যে এই যে এই এই জিনিসগুলো একটু দেখে শুনে দর্শক ভাইরা যাচাই বাছাই করে নিলে কখনো লসের মুখে পড়বে না দর্শক ভাইয়েরা।
হুম হুম আর দামটা কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম চাচ্ছি আমি মাত্র ছিয়াশি হাজার টাকা ভাই।
ছিয়াশি হাজার।
জি, মাত্র ছিয়াশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
জি ভাই,
তো এটা সাইড করে দেন, পরবর্তী গরুটি আমরা দেখাই।
চলেন দেখাই
এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
ভাই। এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই, এই বাচ্চাটা একদম রেডি কোয়ালিটি বাচ্চা, যে কোনো মুহূর্তে হিটে আসবে ভাই।
এই বাচ্চাটির বয়স কত মাস হবে? রেডি টাইপের বকনা, যে কোনো সময় হিটে আসতে পারে।
জি ভাই জি।
আচ্ছা, সাধারণত কত মাসে এগুলো হিটে আসে ভাই?
এগুলো সাধারণত আপনার সময় লাগে ভাই আপনার চোদ্দ থেকে সাড়ে চোদ্দ মাস সময় লাগে ভাই।
চোদ্দ মাস থেকে হিটে আসে।
জি,
আচ্ছা আচ্ছা, একদম প্রাপ্তবয়স্ক, যে কোনো সময় হিটে আসতে পারে।
যে কোনো মুহূর্তে হিটে আসে। বিশেষ করে বাচ্চাটা একটু গলাটা দেখেন যে কত সরু গলা, ঠিক আছে, কোনো কম্বল আছে কিনা, স্কিন গুলো অনেক সফট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এসব বৈশিষ্ট্যগুলো দেখে যদি দর্শক ভাইরা নিতে পারে, আমি মনে করি কখনো দর্শক ভাইরা লসের মুখে পড়বে না।
তলার স্ট্রাকচারটা।
আর এই চারটা নিপুল দেখেন ভাই, ঠিক আছে, একদম কুঞ্চি বাট, ঠিক আছে, চারটা নিপুল চার জায়গায়
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন?
ভাই। এখানে আমি তিনটা বাচ্চা এক লটে দাম বলবো, দাম থাকবে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, রেডি কোয়ালিটি বাচ্চা।
রেডি টাইপের বকলা এক লক্ষ পাঁচ হাজার টাকা লট।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা লটের দ্বিতীয় নম্বর গরুটি দেখাই।
চলেন দেখাই
ভাই তিনটার লটের দুই নম্বর এবং সিরিয়ালের তিন নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদের।
ভাই। এইটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বিশেষ করে আমি আজকে যে চারটা বাচ্চা দেখাবো, চারটা বাচ্চার গঠন প্রণালী যে কেমন আছে দর্শক ভাই, আমি আমার জিনিস আমি ভালো বলবো না ভাই, ঠিক আছে, দর্শক ভাইয়ের ভালো বলতে হবে, সেই ক্ষেত্রে দর্শক ভাইয়ের কাছে আমি গরুগুলো বিক্রি করতে পারবো ভাই।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
জি ভাই দেখেন, এই চারটা নিপুল চার জায়গায় আছে ভাই, এই দেখেন চারটা নিপুল চার জায়গায়।
তলার বৈশিষ্ট্যটা মাশাআল্লাহ খুবই দারুণ উলান পালান আসছে।
জি ভাই, এর শরীরের গঠন প্রণালীগুলো দেখেন, আর কোনো বাচ্চার দেখেন যে কোনো কম্বল আছে কিনা ভাই, একদম সরু গলা, ঠিক আছে, স্কিন গুলো অনেক সফট, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা,
আর পায়ের গিরিগাটটা গুলো একটু দেখান যে কত মোটা ভাই, ঠিক আছে?
একদম রেডি বকনা, যখন তখন হিটে আসতে পারে।
একদম রেডি বকনা ভাই, যে কোনো মুহূর্তে হিটে আসবে। জি,
আচ্ছা আচ্ছা, এটা লটে দাম রাখছেন এক লক্ষ পাঁচ হাজার করে।
এক লক্ষ পাঁচ হাজার টাকা পার পিস।
আচ্ছা, এটা হচ্ছে লটের দুই নম্বর গরু।
দুই নম্বর বাচ্চা এটা ভাই, চলেন দেখাই
চলেন আমরা তিন নম্বরটি দেখাই। এই লটের তিন নাম্বার এবং সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদের।
ভাই। এইটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। আমি যে চারটা বাচ্চা দেখাচ্ছি, ঠিক আছে, মানে গঠন প্রণালী, পায়ের সিমটম, ঠিক আছে, এর মাথার শেপ গুলান, এর গলার কম্বল আছে কিনা এটা দর্শক ভাই একটু ফলো করে নিতে হবে।
হুম হুম আচ্ছা
আর বিশেষ করে স্কিন গুলান দেখান, ঠিক আছে, অনেক সফট স্কিন, অনেক পাতলা।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কত মাস?
এই বাচ্চাটাও রেডি বাচ্চা ভাই, একদম রেডি বাচ্চা, যে কোনো মুহূর্তে হিটে আসবে ভাই।
একদম রেডি, যখন তখন হিটে আসবে। আচ্ছা, তলার স্ট্রাকচারটাও দেখতে পাচ্ছেন দর্শক।
খুব শান্ত স্বভাবের গরু ভাই, যে কোনো মা বোনের এসব গরুগুলান লালন পালন করতে পারে।
এটাও লটে নিলে দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার টাকা পার পিস।
সিঙ্গেলে নিতে পারবে ভাই?
সিঙ্গেলও নিতে পারবে। অনেক ভাই দেখা যাচ্ছে চারটা তিনটা নেওয়ার সামর্থ্য নাই, সেসব দর্শক ভাইরাও আমার থেকে গরু পাবে, সেটা আলোচনা সাপেক্ষে নিতে হবে ভাই।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলার যে পশুহাট আছে, পশুহাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান ভাই।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে গরু দেখাবো রেডি কোয়ালিটি গরু। আজকে যে দর্শক ভাই যে দাম দিচ্ছি, ঠিক আছে, এসব দর্শক ভাইরা দশটা প্রোগ্রাম দেখবে, দেখার পর জাত মান বিবেচনা করে তারপর আমার থেকে নিবে ভাই, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
আর আমার জিনিস আমি ভালো বলবো না ভাই, ঠিক আছে, দর্শক ভাই ভালো বলতে হবে, সেই ক্ষেত্রে দর্শক ভাইয়ের কাছে আমি গরুগুলো বিক্রি করতে পারবো ভাই, ঠিক আছে।
তো চলেন গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
চলেন
গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকতে বলেন।
ভাই, দর্শকের উদ্দেশ্যে আমি সবসময় একটা কথা বলি যে ভাই, ভালো জিনিস আপনি পাঁচ হাজার বেশি দিয়ে কিনবেন, কখনো আপনি ঠকবেন না।
হুম হুম
কিন্তু এটা নর্মাল কোয়ালিটির জিনিস যদি আপনি দশ হাজার কমে কিনেন, ভবিষ্যতে দশ হাজার কমের কারণে আপনার খামার ডেভেলপ হতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সাধারণত একটা গরু থেকে যদি আপনি পনেরো লিটার দুধ আপনি না পান, সেই খামার আপনার কোনোদিনই টিকবে না, ঠিক আছে।
হুম হুম
কারণ পনেরো লিটার কম হলে গরু খাবে কি, ঠিক আছে, আপনি রাখাল বিল দিবেন কি, আর আপনি বেনিফিট করবেন কি। সর্বনিম্ন আপনার ভাই পনেরো লিটার দুধ থাকতে হবে, ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনার খামার টিকবে।
তাহলে তাহলে লাভবান হতে পারবে।
তাছাড়া যদি আট নয় যদি দুধ আসে, সেই ক্ষেত্রে আপনার ভাই খামার কোনোদিনই টিকবে না, ঠিক আছে। আর আজকে যে কোয়ালিটি বাচ্চাগুলো দিচ্ছি, দর্শকরা একটু ফলো করে দেখবে যে এই বাচ্চাগুলো নিয়ে অনেকে পনেরো আঠারো বিশ দাম চাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আমি একদম সীমিত লাভ করে গরু বিক্রি করি, ঠিক আছে। যে পাঁচটা চারটা বাচ্চা দেখাচ্ছি, এই চারটা বাচ্চার ভিতর আপনার তিনটা বাচ্চাই থাকবে একদম রেডি বাচ্চা, আর একটা বাচ্চার বয়স থাকবে আপনার সাড়ে দশ থেকে এগারো মাসের মধ্যে, একদম হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের বাচ্চা ভাই, ঠিক আছে।
হুম আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বার হচ্ছে zero one seven four five zero seven eight four two zero. এটা হোয়াটসঅ্যাপ ইমো দুটাই খোলা আছে, দেশ দেশের বাইরে থেকে ওই গরুগুলো আমার থেকে সংগ্রহ করতে পারবে ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।